হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত, যারা আগামীকাল লীলাপুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব গৃহে থেকে পালন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আজকে রাত্রে অধিবাস করবেন। উৎসবের আগের দিন ভগবান শ্রীকৃষ্ণের অধিবাস করা হয়, এর জন্য তাকে আহ্বান করা হয়, এটাকে বলে প্রাণ প্রতিষ্ঠা। ঠিক আছে, তো আজকে আপনারা কিভাবে গৃহে বসে অধিবাস করবেন সেটা আলোচনা করব, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো অধিবাস করতে হলে আজকে রাত্রে ভগবান শ্রীকৃষ্ণকে আসনে স্থাপন করবেন, তারপরে স্নান করানোর জন্য সুন্দর একটি বস্ত্র পরিধান করবেন এবং স্নান করাতে হলে এটা মূলত স্নান করা হতে হয়, এটাকে আপনি বিভিন্ন ষোলোচপাচার এবং সাথে আপনি দুধ, ঘি, তারপরে মঙ্গল ঘট, এরপরে ধান, দুব্বা, ফুল, তুলসীপত্র, সাথে বিভিন্ন নৈবেদ্য রাখবেন। তারপরে গঙ্গা জল আনবেন। যদি গঙ্গা জল না পান তাহলে কোনো পুকুর থেকে জল এনে অথবা খা নদী থেকে জল এনে সেটা শুদ্ধ করে নেবেন আচমন করে। এরপরে ভগবানকে ওই গঙ্গা জল ওম কেশবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম মাধবায় নমঃ, এই তিনবার এই মন্ত্র বলে ওই গঙ্গা জল ভগবানের শ্রীচরণে দিবেন, তার শরীরে দিবেন। এইভাবে পঞ্চগব্য, দুধ, এগুলো সব কিছু দিয়ে ভগবানকে স্নান করাবেন। তারপর ভগবানের আরতি নিবেদন করবেন, ধূপ, দীপ, শঙ্খ, বস্ত্র, চামর এবং পাখা, এগুলোর সহিত ভগবান শ্রীকৃষ্ণের আরতি নিবেদন করবেন। এরপরে ভগবানকে ভোগ দিবেন বিভিন্ন প্রকারের নৈবেদ্য দিয়ে, মিষ্টি জাতীয়, ভগবান মিষ্টি পছন্দ করে, এবং তালের পিঠা, বিভিন্ন পিঠা দিয়ে ভোগ দিতে পারেন। এরপরে কীর্তন করবেন এবং ভগবানকে মিনতি করবেন, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তুমি কৃপাপূর্বক আমার গৃহে অবস্থান করো, আমাকে কৃপা করো, আমি যাতে তোমার আগামীকাল তোমার মহোৎসব পালন করতে পারি সুষ্ঠুভাবে, আমাদেরকে তোমার শ্রীচরণে রাখো। এইভাবে প্রার্থনা করবেন আকুল নয়নে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। এরপরে সবাই ভক্ত সহকারে গৃহের সবাইকে একসাথে নিয়ে কীর্তন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। তারপরে সবাইকে প্রসাদ নিবেদন করবেন। তো এইভাবে আপনি আজকে অধিবাস করবেন। যারা জন্মাষ্টমী পালন করতে চান গৃহে বসে, তারা অবশ্যই অধিবাস করবেন, কারণ অধিবাস না করলে জন্মাষ্টমী উৎসব হয় না। আর যারা মন্দিরে যেতে চান বা নিকটস্থ ISKCON মন্দির আছে, যদি ISKCON মন্দিরে যান তাহলে ওখানে দেখবেন বিশাল বড় আনন্দ সহকারে এবং বিশাল সমারোহে আজকে অধিবাস কীর্তন হবে রাত্রে। ঠিক আছে, তো রাত্রে যাবেন যদি মন্দিরে যেতে পারেন, আর যদি মন্দিরে না যেতে পারেন তাহলে গৃহে বসেই অধিবাস পালন করবেন। হরে কৃষ্ণ। আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন।